বন্ধুরা নমস্কার, আমি শঙ্কর দাস আর আমার সাথে রয়েছি আমারই আর এক সহযোদ্ধা অমিতাভ বর্মন। আমরা দুজন এই মুহূর্তে চলছি জলপাইগুড়ির উদ্দেশ্যে। লক্ষ্য, আগামীকাল থেকে যে বিশ্বের বৃহত্তম যে গণতন্ত্রের উৎসব ভারতবর্ষের লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের প্রথম পর্বের ভোট গ্রহণ আগামীকাল থেকে শুরু হচ্ছে। আমরা আগামীকাল সকাল থেকে থাকছি জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের অন্তর্গত ডাবগ্রাম, ফুলবাড়ি এবং রাজগঞ্জ বিধানসভা এলাকায়। সকাল থেকে আমরা যাবতীয় খবর আপনাদের সামনে পৌঁছে দেব। চোখ রাখুন নিউজ টাইমে, all the time, any time, News Time.
চলো।
অষ্টাদশ লোকসভা নির্বাচন, যার 19শে এপ্রিল যার প্রথম দফার ভোট গ্রহণ, ভোট দান পর্ব। এই ভোটদান পর্বে আমাদের গন্তব্য জলপাইগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা এলাকায় আমরা থাকছি। পাশাপাশি উত্তরবঙ্গের যে তিনটি কেন্দ্রে এবারে লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ পর্ব হতে চলেছে, তার মধ্যে রয়েছে একদিকে আলিপুরদুয়ার, কুচবিহার এবং সেই সঙ্গে জলপাইগুড়ি। এই আলিপুরদুয়ারে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্নাশিস চক্রবর্তী, কোচবিহারে রয়েছেন হীরক রায় এবং সেই সঙ্গে জলপাইগুড়িতে রয়েছেন প্রদীপ সরকার। তাদের সাথে আমরা থাকছি আলিপুরদুয়ারে রাজীব ঘোষ এবং সেই সঙ্গে কোচবিহারে থাকছে আমাদের শুভঙ্কর সিনহা এবং সেই সঙ্গে জলপাইগুড়িতে থাকছি আমি শঙ্কর দাস এবং আমার সহযোদ্ধা অমিতাভ বর্মন। আগামীকাল সকাল থেকে আমরা ভোটের যাবতীয় খবরাখবর আপনাদের সামনে তুলে ধরব। শুধু এবারে নয়, এর আগেও যেরকম আমরা ছিলাম শীতলকুচিতে, তার আগে ছিলাম আমরা নাটাবাড়ি তুফানগঞ্জ কেন্দ্রে এবং তারও আগে ছিলাম আমরা বাসন্তীতে। এবারেও আমরা সকাল থেকে সব খবর সবার আগে আপনাদেরকে আমরাই তুলে দেবো। সঙ্গে থাকুন, all the time, any time, News Time.